এই দইগুলো বের করেন তো, দইগুলো বের করেন,
একটা মিষ্টির ঠোঙার ওজনই 115 গ্রাম,
পলিথিন ওগুলো কি জমায় রাখছেন ওগুলো?
বের করেন দইগুলো, টক দই বের করেন। এটা কি নেন, এটা ক্রিমটা বের করেন। এটা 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 কি?
মানে এটা দেন না একদম ঘোষণা এখানে ইয়া লিখে দিবেন।
আপনার দই এবং মিষ্টির বিএসটি লাইসেন্সের কপিগুলো দেখাবেন।
মালিকের কাছে
আপনার লাইসেন্স নাই, তারপর আমি আপনার জানতে চাচ্ছি।
আচ্ছা, মালিককে জিজ্ঞেস করেন লাইসেন্স উনি বাতিল করতে পারবেন।
লাইসেন্স মালিক জিজ্ঞেস করেন,
আপনাদের এগুলোতে ডেট কেন দেন নাই?
মালিক তো উপরে আছে, জিজ্ঞেস করেন।
এগুলো তৈরি
না, মালিক উপরে নেই, উনি ঢাকার বাইরে গেছে।
ওনাকে ফোন দেন, ফোন দিয়ে ওনাকে বলেন দই এবং মিষ্টির লাইসেন্স, বিএসটি লাইসেন্স। তো ধরবো যে আপনি প্যাকেট সবাই মাপেন।
আচ্ছা, এটা হয়তো বা
আপনি যদি 2 কেজি মিষ্টিতে 150 গ্রাম দেন আর একটা যদি 70-80 গ্রাম ওটা ঠোঙের ওজনই দিয়ে দেন, তা মিষ্টির ওজন
ম্যাম আমরা কিন্তু মিষ্টিটা অনেক কমে বিক্রি করি। এই যে নর্মালটা 250 টাকা বিক্রি করি, যেটা বিক্রমপুর 400 টাকা বিক্রি করি, যেটা আমি 380 টাকা বিক্রি করি, বিক্রমপুর 750 টাকা বিক্রি করি।
এখন কথা হচ্ছে যে কোন প্রতিষ্ঠান কি দামে বিক্রি করছে, তো এটা
একেবারে ডিসকাউন্ট, কয়েক বছর দাম বাড়েনি।
না না না, এখন হচ্ছে ওর কি ভিতরে ইনগ্রিডিয়েন্টস দেয়, আপনি কি দেন, এটা আমিও বলতে পারবো না, আপনি বলতে পারবেন না।
এইটা তো বলার কোনো সুযোগ।
এটা টেস্টে বলে দেবে। আপনি যখন টেস্ট করে পাবো যে আপনার এখানে মিল্ক ফ্যাট কতটুকু আছে, ওর এখানে মিল্ক ফ্যাট আছে কত, তখন বোঝা যাবে আসলে আপনারটা মিল্ক ফ্যাট, আপনার প্রাইস কেমন হয়েছে, ওর প্রাইস কেন বেশি।
বিক্রমপুর কি পাশে? আজকে আপনাদের এই যে এই এলাকার নাম কি?
লালবাগ, আজিমপুর, লালবাগ,
লালবাগ। লালবাগ থানাধীন আজিমপুর রোডের এইখানে বিডিআর গেটের এখানে এসে আপনাদের কাইসার সুইটসে আসছি আমরা।
জি
এসে পেয়েছি আপনারা বিক্রি করছেন মিষ্টি দই, এগুলো বিক্রি করছেন।
জি
কিন্তু আপনারা যে দইটা বিক্রি করছেন এই দইয়ের লাইসেন্স আমরা আপনাদের কাছে চেয়েছি, আপনারা কোনো লাইসেন্স দেখাতে পারেন না।
কোনো তথ্য নেই।
উপরন্তু আপনারা যে দইটা সংরক্ষণ করছেন এবং বিক্রয় বিপণন করছেন, এইটার যে তথ্যগুলো আপনার এইটার গায়ে, ভাঁড়ের গায়ে যেটা লেখা থাকা দরকার, যে কবে উৎপাদন করেছেন, উৎপাদনের মেয়াদ কয়দিন, কতদিন পর্যন্ত খাওয়া যাবে, কতখানি ওজন আছে, সর্বোচ্চ মূল্য কত, এ ধরনের কোনো তথ্য এখানে সন্নিবেশিত নাই।
উৎপাদন তারিখ, মেয়াদ তারিখ, খুচরা মূল্য
এবং বিএসটিআই যে আপনার লাইসেন্স গ্রহণ করলে যে লোগো রাখতে হয় সেগুলো কিছু নাই, যেহেতু আপনি লাইসেন্সই গ্রহণ করেন নাই। এবং আপনার এই প্রতিষ্ঠানকে এমন না যে আপনারা এটা জানেন না, ইতিপূর্বেও আমাদের মোবাইল কোর্ট এসে এবং সেটা অনেক সময় আপনারা পর্যাপ্ত সময় পেয়েছেন, কিন্তু আপনারা যে মোবাইল কোর্টে নির্দেশনা দেওয়া হয়েছিল লাইসেন্স গ্রহণের জন্য, সে ধরনের কোনো নির্দেশনা আপনারা অনুসরণ করেন নাই। এছাড়াও আপনাদের যে পণ্য বিক্রি করছেন, আপনারা মিষ্টি বিক্রি করছেন, মিষ্টির যে মোড়কগুলো, এই মোড়কগুলো অনেক ওজনের, আপনারা মিষ্টি বিক্রয়ের সময় মোড়কের ওজন বাদ দিচ্ছেন না। আপনি মুখে বলছেন যে আপনি মোড়কের ওজন বাদ দিচ্ছেন, কিন্তু আমরা এর আগেও আপনাদের প্রতিষ্ঠানটা আমরা ওয়াচে রেখেছি, আপনার এখানে মোড়কের ওজন প্রকৃতপক্ষে বাদ দেওয়া হয় না। আপনি যেহেতু মুখে ইয়া করছেন, দাবি করছেন আপনারা মোড়কের ওজন বাদ দেন, এবং এটা বাদ দিতে হবে, আপনি শুধু দাবি করলে হবে না, দিতে হবে। এবং আপনি ওখানে লিখে রাখবেন
লিখবেন।
আচ্ছা
যে কাস্টমারের উদ্দেশ্যে লিখে রাখবেন যে মিষ্টির ওজন থেকে ক্রয় পূর্বে মোরগের ওজন বাদ দিয়ে দেওয়া হয়, এইটা যেন আপনার ঘোষণাটা থাকে, হ্যাঁ,
পরিমাপটা সমান।
জি অবশ্যই।
কাস্টমার যাতে বুঝে নিতে পারে।
জি
তো যেহেতু আপনাকে আগেও সতর্ক করা হয়েছে আপনাদের প্রতিষ্ঠান, ব্যাপারটা তো এটা না, আপনার কাস্টমারের সরি মানে কর্মচারী চেঞ্জ হতেই পারে, কিন্তু প্রতিষ্ঠান তো সেম আছে।
ম্যাম। জি
আপনাকে এখানে প্রতিষ্ঠানের মালিকের পক্ষে কিন্তু আপনাকে জরিমানা করা হচ্ছে, বা আপনাকে যদি কোনো রকমের বিধান দিয়ে যাওয়া হয় এটা মালিকের পক্ষে, আপনি মালিকের প্রতিনিধি হিসেবে আছেন বলে আপনি কালকে না থাকতে পারেন এখানে, কিন্তু আপনার দায়িত্ব মালিককে এই মেসেজটা পৌঁছে দেওয়া।
জি জি।
তো আপনার এই প্রতিষ্ঠানকে আমি বিএসটিআই আইনে 2018 বিএসটিআই আইন 2018-র 30 ধারা মোতাবেক 20,000 টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য।